হ্যালো এভরিওয়ান, আমি Sumi, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব জয়পুরে আমি সেকেন্ড দিনে কোন কোন জায়গা ঘুরেছি সেটা। প্রথম ভিজিট আমরা করেছিলাম হচ্ছে বিড়লা টেম্পল বলে একটা টেম্পল আছে, সেই টেম্পলটার চারিপাশে হচ্ছে খুবই সুন্দর একটা বাগান। আর এই মন্দিরটা হচ্ছে মার্বেল পাথর দিয়ে তৈরি। অনেকটা হচ্ছে আমাদের বৃন্দাবনের প্রেম মন্দির যেরকম দেখতে, প্রেম মন্দিরের থেকে অনেক অনেক গুণ সুন্দর, কিন্তু অনেকটা সেরকম আদলেরই আর কি মার্বেলের কাজ করা এই মন্দিরটাকে তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে একটা নারায়ণ লক্ষ্মীর একটা মন্দির। আর এই মন্দিরের ভিতরে দেখো এরকম কাজ করা রয়েছে। এখানে হচ্ছে ভিতরে ফটো অ্যালাউ না, আমি আর জানতাম না, আমি হচ্ছে এইটুকুই ফটো না জেনে আর কি ক্যাপচার করে নিয়েছি। এটা হচ্ছে ভগবান বিষ্ণু আর হচ্ছে মা লক্ষ্মীর একটা মানে মূর্তি, খুবই সুন্দর একটা মূর্তি। তারপরে আমরা চলে গেছিলাম বিড়লা মন্দিরের উল্টো দিকেই হচ্ছে একটা হনুমানজির মন্দির আছে, সেই হচ্ছে হনুমানজির মন্দিরে আমরা চলে গেছিলাম। সেখানেও এরকম বিভিন্ন সব রাম সীতা সব মূর্তি তৈরি করা রয়েছে। এটা হচ্ছে বজরংবলীর হচ্ছে মূর্তি। আর তার উল্টো দিকেই আছে হচ্ছে গণেশ টেম্পল, এটা হচ্ছে ভগবান গণেশের মন্দির। আর তারপরে আমরা চলে গেছিলাম আর একটা মন্দির, এই মন্দিরটার নামটা আমার ঠিক মনে নেই। এটা হচ্ছে অনেক পুরনো একটা মন্দির। এটা হচ্ছে পাহাড়ের অনেকটা উপরে উঠতে হয়, এখানে ওঠা। আর উপর থেকে দেখো জয়পুর শহরটাকে কিন্তু দেখা যাচ্ছে। এই হচ্ছে সেই মন্দিরটা। মন্দিরটা প্রায় হচ্ছে একটা গোপাল ঠাকুরের মন্দির। এটা এখানকার কোনো রানী বানিয়েছিলেন। খুবই প্রাচীন একটা মন্দির আর খুবই সুন্দর। ওখানে হচ্ছে গোমুখ থেকে একটা হচ্ছে জল আসে, কোথা থেকে জল আসে কেউ জানে না। আর তারপরে আমরা চলে গেছিলাম রোপওয়ে করে। ওখানকারই আর একটা মন্দির, এটা হচ্ছে মাতা বৈষ্ণব দেবীর মন্দির। এটা হচ্ছে সবাই রোপওয়ে করেই যায়, আর হেঁটেও যাওয়া যায়। হেঁটে বলল 1 ঘন্টা মতন লাগবে। তা কাউকে দেখিনি আমি হেঁটে যেতে, সবাইকেই দেখলাম রোপওয়ে করে যেতে। লোকাল লোক যারা তারা হয়তো যায় মার এখানে, হেঁটে জানা নেই এটা অবশ্য আমার। তা বললো হেঁটেও যাওয়া যায়, আর হচ্ছে যারা রোপওয়ে করে যাবে তা রোপওয়েতেই যাবে। আমরা হচ্ছে এরকম রোপওয়ে করে চলে গেছিলাম মাতার হচ্ছে বৈষ্ণোদেবীর দর্শন করতে। এটা হচ্ছে মন্দিরের ভিতরের অংশটা। খুবই সুন্দর একটা হচ্ছে নিরিবিলি আর একদম পাহাড়ের উপরে। আর এই পাহাড়ের উপর থেকে খুবই সুন্দর হচ্ছে একটা হচ্ছে ভিউ দেখা যায়।
পরে হচ্ছে আমরা চলে গেছিলাম হচ্ছে আমের ফোর্ট। আমের ফোর্টটা কি বলবো, মানে সত্যি অসাধারণ মানে। আর এটা হচ্ছে দিওয়ানি আম। দিওয়ানি আম মানে হচ্ছে সাধারণ জনসাধারণের জন্য এইটা। এখানে বসে রাজা হচ্ছে সাধারণ যে লোক ছিল তাদের সমস্যার সমাধান করত। তারপরে এই যে গেটের মধ্যে দিয়ে এটা হচ্ছে ভিতরে, এটা হচ্ছে মহলের ভিতরের অংশ, ভিতরে এন্ট্রি গেট। আর এখানে যে রঙগুলো দেখছো, আমাদের গাইড দাদা বললো এগুলো হচ্ছে সবই হচ্ছে নাকি ভেজিটেবিল দিয়ে আর কি কালারগুলো করা। খুবই সুন্দর, মানে এখনই মানে এতটা সুন্দর, মানে যখন এটা তৈরি হয়েছিল তখন কতটা সুন্দর, মানে কি বলবো। আর এটা হচ্ছে একটা মাতা কালীর মন্দির, যেটা হচ্ছে বন্ধ হয়ে গেছিলো আমরা যখন গেছিলাম। 11টা পর্যন্ত আর কি খোলা থাকে। আর এটা হচ্ছে দেখো শীষ মহল আছে তার ভিতরে, মানে কি মানে অপূর্ব অপূর্ব। আমি আর কি মানে ভিডিও করতে পারিনি, যেটুকু পেরেছি তোমাদের সাথে ফটোর মাধ্যমে তুলে তুলে ধরা। মানে আমি মুগ্ধ হয়ে খালি দেখছিলাম আর ভাবছিলাম যে এগুলো এত এত বছর আগে এগুলো তৈরি করা, এখনই এতটা সুন্দর, আর যখন এটা মানে নতুন ছিল যখন। আর এটা দেখো একটা হচ্ছে পালকি মতন, পালকি না মানে রাজা রানীদের রাজকন্যাদের হচ্ছে একতলা দোতলা থেকে ঠেলে ঠেলে ওঠানোর জন্য একটা পালকি মতন। আর এটা হচ্ছে দিওয়ানি খাস। দিওয়ানি খাস মানে হচ্ছে খাস লোকদের নিয়ে, মানে যারা স্পেশাল তাদেরকে নিয়ে রাজা এখানে বসে বৈঠক করতো। মানে অপূর্ব, মানে ভাষায় প্রকাশ করা যায় না। আর উপরে দেখো এরকম কাঁচ লাগানো রয়েছে, যাতে হচ্ছে বাইরে কেউ আছে সেটা হচ্ছে মহেল থেকে দেখতে পারে। এটা হচ্ছে শীষ মহেল। শীষ মহেলটা এখন মানে সুন্দর, এটা সৌন্দর্যটা এত মানে কি বলবো, এটা না মানে এখানে রাজা রানীরা রাতেরবেলা শুয়ে এখান থেকে হচ্ছে তারা দেখতে পেত। সেটা দেখানোর জন্য আমাদের গাইড দাদা আমাদের মোবাইলের ফ্ল্যাশ লাইটের উপর দিয়ে হচ্ছে এই কাচের উপরে ফেলেছিল। আর সেটা সত্যিই দিনের বেলায় দেখে মনে হচ্ছিল সত্যিই যেন আমরা দিনের বেলায় তারা দেখতে পাচ্ছি। এত সুন্দর, মানে ভাষায় প্রকাশ করা যায় না। সামনে হচ্ছে এরকম বাগান, আর এটা দেখো সেই কড়াই। এখানে হচ্ছে যোধা আকবরের শুটিংটাও হয়েছিল। যোধাবাই হচ্ছে এই আমেরেরই হচ্ছে রাজকন্যা ছিল। আর এই যে কড়াই দুটো দেখছো, একটা হচ্ছে তখনকার দিনে রাজমহলে ইউজ হতো, আর একটা হচ্ছে শুটিংয়ের জন্য বানানো হয়েছিল। যেটা আমাদের গাইড দাদা বললো, আমি তো নিজে তো জানি না, আমাকে যেটা বললো আমি তোমাদের সাথে সেটাই আর কি শেয়ার করলাম। আর এটা হচ্ছে দেখো একটা হচ্ছে ঘোড়া। এটা হচ্ছে দেখতে আমাদের বলছে দেখো এটা হচ্ছে ডাইনোসরের ডিম। গাইড দাদাটাও আমাদের খুব মজার ছিল। আর এইটা হচ্ছে বাগানের ভিউ, মানে খুবই অপূর্ব সুন্দর। এরপরে আমরা চলে যাই হচ্ছে নাগর ফোর্ট। নাগর ফোর্টটাও হচ্ছে খুবই সুন্দর। আর এখানে যেন যেতে যেতে আমরা কত ময়ূর দেখতে পেরেছি। আমাদের হচ্ছে গাড়িতে যেতে যেতে আমরা প্রচুর ময়ূর দেখেছি। আর আমাদের যে ড্রাইভার দাদা ছিল সে আমাদের ওখানে দাঁড়ও করিয়েছিল, আমরা ওইভাবে ময়ূর দেখেছি। এরপরে আমরা ঢুকে আসি হচ্ছে নাগার ফোর্টে। এটাও একটা অপূর্ব মানে সুন্দর হলুদ কালার, সূর্যের আলোগুলো যখন পড়ছে না মনে হচ্ছে সত্যি মানে সোনার কালার একটা, মানে এত সুন্দর, মানে ভাষায় যেটা প্রকাশ করা যায় না। মানে আমি খালি মানে বারবার দেখছিলাম আর ভাবছিলাম যে তখনকার রানীরা যেন থাকতো, মানে মানে ওরা সত্যিই মানে স্বর্গের মধ্যে যেন বাস করতো, এত সুন্দর। আর এই নাগের ফোর্টের উপর থেকে হচ্ছে জয়পুরের সানসেট দেখার হচ্ছে খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট। ওর জন্য আমরা সন্ধ্যাবেলা এখানটায় পৌঁছে গেছিলাম। দেখো এখান থেকে হচ্ছে পুরো জয়পুর শহরটাকে দেখা যায়। এখান থেকে আমি যতটা আর কি পেরেছি তোমাদের সাথে শেয়ার করবো। মানে খুবই সুন্দর, মানে আমি কি বলবো, মানে ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর জায়গা। আর এই কালার দেখতে পাচ্ছ, পুরো এই কালারগুলো না সূর্যের আলো যখন পড়ছে জল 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 করছে, মনে হচ্ছে একটা সোনার মহেলের মধ্যে রয়েছি। মানে আর এত সুন্দর তার ডিজাইন, কারুকার্য, মানে আমি মানে খালি দেখেই গেছি, আমি তুলি আর নি ফটো, মানে আমি মুগ্ধ হয়ে হয়ে খালি বারবার দেখছিলাম, এত সুন্দর। আর এখান থেকে দেখো তো জয়পুর শহরটাকে এখান থেকে দেখা যায়। মানে এক কথায় হচ্ছে অনবদ্য। আমি যতটুকু পারলাম তোমার, আমি নিজেই ভালো করে আর কি চোখ দিয়ে খালি দেখেছি আর উপলব্ধি করেছি। মাঝে মধ্যে একটু ক্যামেরাতে কিছুটা বন্দি করেছি। আর যেহেতু আমি জানোই আমি প্রথমবার এরকম টাইপের ভিডিও করছি, তাই একটু উল্টোপাল্টা হয়ে গেছে। তাই যেটুকু পারলাম আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। এই নাগার ফোর্ট থেকে এরপরে হচ্ছে আমরা দেখে নেব হচ্ছে সানসেট। সানসেটটা মানে অসাধারণ, মানে পিঙ্ক শহর বলে না, যখন সানসেটটা হয় পুরো শহরটাকে এরকম হচ্ছে পিঙ্ক কালারের হচ্ছে দেখা যায়, মানে খুবই সুন্দর, খুবই অপূর্ব, মানে যেটা হচ্ছে ভাষায় প্রকাশ করা যায় না, মানে এত অপূর্ব। হ্যাঁ, এরপরে হচ্ছে সানসেট দেখে আমরা অন the way হচ্ছে জলমহল দেখলাম। আর আরেকবার হচ্ছে আমরা হাওয়া মহলটা হচ্ছে রাতের হাওয়া মহলের ভিউটা দেখে আমরা হচ্ছে হোটেলে ব্যাক করলাম। এই হচ্ছে আমার হচ্ছে জয়পুরের সেকেন্ড দিনে আমি কি কি দেখেছি সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।